আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম সোরা নামের বিরাশি নাম্বার আয়াত এটা এটা হচ্ছে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই বাংলাদেশে হানাহানি মারামারি খোনাখুনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই দেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে আমার মূল কথা কিন্তু এইটাই আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি দেশে নিরাপত্তা দেবেন কে ফারাতে বিয়ান ও আল্লাহ পাক ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম জীবন উপকরণ দিয়েছিলাম এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে কুফরি করেছিল শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্য লেবাস পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনে এই দাঁড়াচ্ছে কারণ আমাদের খোধার পোশাক আসতেছে ভয়ের পোশাক তো লেগেই আছে এই খোধা এবং ভয়ের পোশাকের শাসা থেকে যদি বাঁচতে চান আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন শুকরি আদায় করা লাগবে আল্লাহর প্রধান নিয়ামতে কোরআন দ্বিতীয় নিয়ামত রাসূলুল্লাহ কোরআনে কারীমের সমাজ ব্যবস্থার দিকে হাঁটা লাগবে আল্লাহর নবী এখন নেই তার ওয়ারিশরা আছে নবীর এই সাথে ভালো আচরণ সাহায্য সহযোগিতা তাদের করবেন এই দেশে আমার আল্লাহ নিরাপদ এবং নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ বিমা কানু তারা যে কর্ম করেছিল তাদের কারণে আল্লাহ পোশাক দিয়েছিলেন তাফসীরের ভিতরে পড়েছি ভাই জামানায় কাফেরদের নবিসির এই বড় দোয়ার কারণে মক্কায় কিছু কিছু কাফেররা পায়খানার সাথে মদকে মিশিয়ে বড়ি বানিয়ে খেয়েছে এত কঠিন ভয়ঙ্কর দুর্ভিক্ষ হয়েছিল নবীজি মেরা সে সময় দেখলেন কালো কালো কি যেন উঠতেছে পিপিলিকার মতো আবার কালো কালো পিপিলিকার মতো কি যেন নামতেছে জিজ্ঞাসা করলেন জিব্রাইল কি ওঠে কি নামে হজরতে জিব্রাইল বলেন আপনার উন্মতেরা যে পাপ করে এই পাপগুলো উঠতেছে উপরে আর এই যে নামতেছে যেগুলো এই পাপের জন্য যে শাস্তি আল্লাহ দেবে ওই শাস্তিগুলো নামতেছে এজন্য আমরা যদি এই দেশ থেকে আল্লাহর গজব আজাব থেকে নিরাপদ রাখতে চাই তাহলে পাপ বন্ধ করা লাগবে আমার কথা হয়ে গেছে কথা বলে না কেন পাপ বন্ধ করা লাগবে আল্লাহ নবী নিজে দেখেছেন পাপ উঠতেছে আর গজব নামতেছে এটার প্রমাণ আছে সরা রুমের একচল্লিশ নম্বর আয়তে জহরাল ফাসাদ ও ফেলে ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন না জলে স্থলে যা আমি দেখতে পাও একটা আমি দিতে চাই না সব তোমাদের হাতের কামাই করা ফাপের ফসল সোরা সোরা তিরিশ নম্বর হাতে দলিলটা বাসে অমা সব মেসে বাতিং ফাফে মা কাসা বা কম তোমরা যা পাও এই যে মসিবত আসে বিপদ আসে এগুলো সব তোমাদের হাতের কামাই করা আফু আঙ্কির অনেক তুমি মাফ করে দেয় যত আকাম কোকাম যত কিছু করো যদি সব আজাব পাঠাতাম শ্বাস ফেলার সময় যেতে না সুতরাং আমাদের আজাব আসে গজব আসে আমাদের নিজেদের পাপের কারণে আমি সহ যারা বিভিন্ন পাপে আসি নিজেদেরকে এখন থেকেই থামিয়ে ফেলবো কথা বলে না কেন এই যে মেয়ে লোক সামনে যাদের পড়ে দুইটা ঔষধ খাবেন তাহলে বাপ থেকে বেঁচে থাকতে পারবেন নবীজি বলেন আমি চলে গেলাম কিন্তু আমার পরে আমার উন্নতের জন্য সব চাইতো ভয়ঙ্কর বিপদ দুইটা একটা মহিলা মানে নারী দুই নম্বর জমি জায়গা আপনি দেখেন যত সামেলার মূল হয় জমি জায়গা নাই মেয়ে লোক এদের কারণে আজ পরিবারে শান্তি নেই এদের কারণে সন্তান মা বাপকে আলাদা করে দেয় বৃদ্ধাশ্রমে দিয়ে দেয় কথা বলছে না কেন মা বোনেরা যারা এসেছেন শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পড়া এবাদত না আপনি পরিবারে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আচরণ করে আটকিয়ে রাখবেন আগলিয়ে রাখবেন এটা হয় বাদত যদি সত্যি স্বামীর মন পেতে চান স্বামীর মা বাবার সাথে মেয়ের মতো হয়ে যান নাই তো জীবন ও স্বামীর মন পাবেন না হ্যাঁ হয়তো সংসারের জন্য উপর উপর আপনাকে ভালোবাসবে কিন্তু ভেতরে ভেতরে সত্যি চাইবে যে আল্লাহ মরণ দাও আমি নতুন জিনিস নিয়ে আনবো আর শ্বশুর শাশুড়ি যারা আছে নিজের মেয়ে দোষ করলে তো মাফ করে দেন অন্যের মেয়ে একটা এসেছে মাফ করা দূরের কথা কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেন আপনিও মা না আপনি ডাইনি আপনিও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জান্নাত যেতে পারবেন না লোকের মেয়ে একটা এসেছে তাকে আপনি এখনো নিজের মেয়ের মতো ভাবতে পারেননি কথা বলে ঠিক কি না আমরা যে ঔষধ খাবো সোরানুরের দুই নাম্বার তিরিশ নাম্বার আয়াতের দুইটা ঔষধ অল্লেল মকমিনী নাই গো গো সরিহিম অয়াফা সফ রোজা ভোম হেনবি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী দেখলে চোখ নিম্নগামী করে দুই নাম্বারে তাদের লজ্জায় স্থানের হেফাজত করে আজকে এই দুইটা ও আমি সহ যারা এসেছি শুধু চোদ্দো জন মহিলা বাদ দিয়ে সারাই সামনে পড়বে চোখ নিচু করে ফেলবেন চোদ্দ জন কয়জন। নিজের মা নিজের আপন মেয়ে নিজের ফফো নিজের খালা নিজের পুত্রবধ নিজের ভাইয়ের মেয়ে নিজের বোনের মেয়ে এরকম আপন চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত মহিলা আছে যদি খামনে হঠাৎ করে পড়ে যায় চোখ নিম নামিয়ে ফেলবেন লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করতে পারি এমন একটা অজানা শোক অনির্বচন শোক আল্লাহ দান করবেন শব্দটা কি অনির্বচন শোক আপনি সত্যিই যদি পনেরো দিন এভাবে টিকে থাকতে পারেন এই গোনা থেকে বেঁচে থাকতে পারেন এইটাই পবিত্রতা এইটাই এমন একটা অনির্বাচন শান্তি আপনি পাবেন এটা কিনতে পাওয়া যায় না আল্লাহ নিজে এটা দান করে আমরা এই গোনা থেকে যদি সত্যি সামনে বেঁচে থাকতে পারি মাস্ট বি আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহ যে আযাব দসবগুলো পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ওই কালো পিপিলিকা আসা বন্ধ হয়ে যাবে এতটুকু শেষ না নবীজি বলেন এই যে পিপিলিকা গুলো আসে আবার এখান থেকে যায় তোমাদের পাপগুলো

যদি জনপদের লোকেরা গ্রামের লোকেরা দেশের লোকেরা আল্লাহর উপরে ইমান আনে আল্লাহর উপরে ইমান আনার শর্তগুলো এক নম্বরে শিরিক মুক্ত হওয়া লাগবে কথা বলে দেখেন জাতিকে মুশরিক বানাতে ওরা বহু চেষ্টা করেছে কিন্তু পারে নাই এখন আর ইনশাআল্লাহ পারবে না আজকে প্রধান উপদেষ্টা আলেমদেরকে জাতীয় মসজিদের ইমাম সহ শাইখ আহমদুল্লাহ মুফতি আব্দুল মালিক মুফতি শাকাত হোসেন রাজি আব্দুল্লাহ ইবনে আব্দুল রাজ্জাক সহ বহু আলেমকে আন্দোলকিল্লা মসজিদের ইমাম পর্যন্ত এদেরকে ডাক দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে জাতিকে যেন বাঁচানো যায় আল্লাহর এই গজব শিরিক থেকে আলোচনা হয়েছে আমরা চাচ্ছি আগামীতে যদি কোরআনে কারিম সংসদে চলে যায় এদেশে শিরিক থাকবে না ইনশাআল্লাহ শিরিক যদি না থাকে আল্লাহর রহমতের দরজা আল্লাহ সব খুলে দেবে লাফা তাহানা লামে তাকিদ একটা দরজা আল্লাহ বাকি রাখবে না নিজে খুলবে লাফা তাহানা জমা মতাকাল্লিম আল্লাহ বলেন আমি নিজে খুলে দেব বারাকাত বহু বছর একটাও দরজা বন্ধ থাকবে না আকাশ আর জমিনের যত বরকতের দরজা সব রিস্কের দরজা খুলে দেব মানুষের রিজিক হয় জমিনে না আকাশে আকাশে রিজিক নেই অফিস রিজিক ও কম অমা তুম তো আদুন আকাশ থেকে আল্লাহ রিজিক দিতে পারে যে যে রিজিকের ব্যবস্থা আকাশ থেকে ফায়সাল্লাহ করে আল্লাহ পাঠান বৃষ্টি পাঠান মারা জমিনকে চিন্তা করেন এখান থেকে ফসল উৎপন্ন হয় এগুলো আমার আল্লাহ নিজে তৈরি করে করে আমাদের হাতে পৌঁছিয়ে দেয় এর দায়িত্ব যেহেতু আল্লাহ নিজে রাজ্জাক নাম নিয়ে করতেছেন কোনো অভাব হবে না আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আল্লাহ দিয়েছেন এগুলো আমরা কাজে লাগাবো শুধু আমাদের এই নেমো খারাম প্রতিবেশীদের বাদ দিয়ে এটা যে এত বড় নেমো খারাম গত পরশু দিন ওরা ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে চিকিৎসা ওরা দেবে না আপনাদের চিকিৎসা লাগবে না আমাদের প্রতিবেশী আরো আছে কথা বলেন না কেন যাদেরকে দিন পর্যন্ত আপনারা উল্টা পাল্টা ধারণা দিয়েছেন আমাদের একাত্তর সালে ওদের ভূমিকার কারণে যদি দেখি নাই তারপরও যদি ঘৃণা করতে পারি এরা আমাদের মাস্তির আগুন ধরিয়ে দিচ্ছে মুসলমানদেরকে জবাই করছে পিটাচ্ছে এটা দেখে আমাদের তো সামনা সামনে অন্তত ঘৃণা তৈরি হওয়া দরকার ওটা না দেখে শুধু পড়ে পড়ে যদি ঘৃণা তৈরি হয় ওরা নাকি পাকিস্তান থেকে আমাদেরকে এক ভাগ করে আলাদা করে দিয়েছে এই জন্য ওরা আমাদের বন্ধু ওরা আমাদের কি বলেন এইটা এতদিন বলতো না যে আমাদের পরমাত্মী ওরা আমাদের বন্ধু কারণ ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে ভারত আমরা এখন আপনাদেরকে সেভেন সিস্টারের মাধ্যমে সাত ভাগ করে দিচ্ছি আমরা বড় বন্ধু আপনারা এক ভাগ করে যদি বন্ধু বলে দাবি করেন আমরা সাত ভাগ করে দিচ্ছি দেখেন কেমন লাগে বাংলাদেশের চাইতে এই দেশটা উনতিরিশ ডবল বড় আর যদি সাত ভাগ হয় এ পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আর এই সাত ভাগ হয়ে গেলে দুইশো চৌষট্টিটা রাষ্ট্র হবে পৃথিবীর মানচিত্রের রাষ্ট্র বাড়তে থাক অনেকে বলে যে ছোট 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 মানে সিঙ্গাপুর এদিক থেকে ওই দিক থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার আমাদের এ টাঙ্গাইল জেলার মতোও না টাঙ্গাইল জেলাকে চার ভাগ করলে যতটুকু হবে সিঙ্গাপুর অতটুকু এতটুকু যদি একটা দেশ হয়ে যায় ভারতে সেভেন সিস্টারে আরো সাতটা দেশ আরো চোদ্দটা হোক তাহলে আমরা আপনাদেরকে ভেঙে দেওয়ার সাহায্য করছি ডক্টর ইউনুস বলেছে দেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না আমরা যেহেতু আপনাদের সাহায্য করছি সাত ভাগ করে দিচ্ছি আমরা আপনাদের আরো বড় বন্ধু কে বলতে চাই আপনি হয়তো বুঝে ফেলেছেন এই জন্য আগামী থেকে আমরা এমন কোন অপরাধে যেন না চড়াই যে আল্লাহর ওই পিপিলিকার মতো আজাবগুলো আসবে আর আমাদের গোনাগুলো যেতে থাকবে আল্লাহ আমাদেরকে যে কয়টা কথাই আয়াতে দিয়েছেন একটা নিরাপদ একটা নিশ্চিন্ত এবং বিভিন্ন জায়গা থেকে রিজিক জীবন উপকরণ আসবে এদের রিজিক বন্ধ হয়ে যাক কোনো অসুবিধা নেই চিকিৎসা এর চাইতে অনেক উন্নত আছে বাইরের দেশগুলোতে কথা বলছেন না কেন দরকার হয় সিঙ্গাপুরে যাবেন মালয়েশিয়া যাবেন চীনে যাবেন নেপালে যাবেন মালদ্বীপে যান দেশে যাওয়ার দরকার নেই ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে একটা দেশও ভারতের সাহায্য নেয় না ওরা যদি ভারত ছাড়া চলতে পারে বাংলাদেশ চলতে পারবে না কোনো অসুবিধা নেই আমাদের ইমানের ওপরে টিকে থাকলে আমাদের আল্লাহ আসে আমরা যেই দিন বলেছেন সলাতি ওয়ানুসকি নুসুখী ও মা খাইয়া ইয়া ও মামাতে লিল্লাহ হিরফ বিলাহাল আমিন ওইদিন আমার নিজের বলতে আর কিছু নেই তোমার সা হবে সোমবার আল্লাহর দেবো যদি বেশি আসি আল্লার জন্যে মরিসাবো তা আল্লাহ দেবী মারা যাওয়ার সময় যদি এই অবস্থায় মরণ হয় যে আমি আমার ইমানের ওপরে টিকে থাকতে পারি ফেরেস্তা মণ্ডলী আসবেন আল্লাদিনা তা তা বা ফা ভ মলে মালা কান্তু তই নেবে নায়া গোলো না সালাম আলাই কম দখলোলে জানাতা বিমা কুমতু বলেন আল্লাহ আকবার সরায় নাহাল বত্তিরিশ নম্বর আজ আল্লাহ বলেন যখন মরণের কেসানা আষাঢে পড়বা তখন আমি ফেরেস্তা পাঠাবো ফেরেস্তারা এসে বলবে তজ্জিবি না ইয়াকুলু না সালাম তোমার পবিত্র জীবনের জন্য তোমার উপরে আল্লাহর শান্তি ও দুখুল জান্নাহ জান্নাতে প্রবেশ করো বিমা কুনতুম তামালুন দুনিয়া যে কাজগুলো করেছিলে তার জন্য যে তো আমার জীবনটা আমি দিয়ে দিয়েছি আল্লাহর জন্য আমি যে বেঁচে আছি এটা আমার মোনা ছায়াত কথা বলবে না যেই মানুষগুলো হজে যায় মানুষ তো মারা যাওয়ার পরে এ কাপড় কাফন কাফনের কাপড় পরে মারা যাওয়ার পরে কাফনের কাপড় দিয়েড়ানো হয় আর আমি জানো জিন্দা অবস্থায় নিজেকে মেরে ফেলেছি কাফনের কাপড় পরিয়েছি ওটা ইহরামের কাপড় না ওটার কাফনের কাপড় আল্লাহকে আমি বলতে চেয়েছি আল্লাহ আমি কিন্তু হাজির হয়ে গেছি ইন্নী অজহতু ওয়াজি আলাল্লাযী ফাতারা আসমা ওয়া দি আমি সব দিক থেকে মুখ ঘুরিয়ে চলে এসেছি তোমার কাছে আসমান আর জমিনের উদ্ভাবক তুমি আমি কিন্তু এখন ইষ্ট এসেছি আল্লাহ লোক দেখানোর জন্য আসি নাই অনেকেই যারা লোক দেখানোর জন্য গিয়েছে তাদের নামে এখন হাসির পরিবর্তে পাঁচি লেগে গেছে যারা সুযোগ সময় মতো শুধু হাতে তসবি নাই মাথায় পট্টি বাঁধে কথা বলছেন কেন ইসলামী রাজনীতিকে যারা আছে মানুষগুলো ধর্মীয় রাজনীতির নাম দিয়ে জঙ্গিবাদ তকমা দিতে পারে আমরা ধর্মীয় রাজনীতি করি না ধর্মকে এই পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি অনেকে তো ধর্মের দোহাই দিয়ে রাজনীতির নাম নিয়ে নিজের আখের বসিয়েছেন সত্যি কথা বলছি যারা ভোটের আগে তসবি মাথায় দেয় তসবি হাতে নেয় মাথায় পট্টি দেয় এ মানুষগুলো গুলো মনাফি এরা পর্দার মতো ফরস বিধান লঙ্ঘন করে ওই যে এসেছিল একজন ফ্রান্স থেকে কি নাম জানো টুডো জাস্টিন ট্রুডো এসেছিল না আমি তো জেলেছিলাম ওই সময় পত্রিকায় দেখেছিলাম কোন দেশের কানাডা ওর মুখের সাথে মুখ লাগিয়ে মানুষে কি একটা mohabbat বাকিTara nay bolla Allah মুরুব্বি মানুষ একটা হাজী মানুষ আপনি সোমা খেলে নাউযু নিজের মিন আপন স্বামীকে কোনদিন সোমা দিয়েছে কি আমরা জানি না কোন জায়গা থেকে কি আসে আর এখন একটা আল্লাহর ওলি স্বামী পেয়েছে মানুষ তো বিয়ে করলে একটা বউ পায় ওর কি ভাগ্য পাঁচ সাথে শালি ফিরবে কিন্তু আমরা চাই আমরা দুইজন এক জায়গায় আছে এই দেশ থেকে যারা যায় বাইরের দেশে তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় আপনারা তিন মাস কয়েকদিন হয়ে গেল একটা টাকাও পাঠান না কি করছেন ওখানে কেউ আছে স্বামীর বাড়ি কেউ আছে দুলা ভাইয়ের বাড়ি দুইজন মিলে তো একটু পকেট মারা যায় স্বামীর পকেট মারা যায় কাছে যদি স্বামী টাকা দিতে না চায় আর ও যে কৃপন জীবনে টাকা দেবে সুতরাং পকেট মারেন দুই বোন মিলে পকেট মারেন কেউ স্বামীর পকেট কেউ তুলাভার পকেট মারেন দুই পকেট দোছো যা পাওয়া যায় সব আমাদের কাছে পাঠা আমার খুব রেডি হয়ে আস। ডক্টর ইনুস আজকে বলেছে না যে ওরা দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে দেশে এত ঋণ ঋণের বসাগুলো ওদের কারণে কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া কয়েকদিন আগে আমি মালয়েশিয়া গিয়েছিলাম ওখানে সাহেব পাড়া নইদে এত যারা ছিল ওখানে যেয়ে দেখছি হোটেল থেকে বের হচ্ছে কি গো আল্লাহ এখানে শয়তান সব পালিয়েছে সিঙ্গাপুরে আর মালয়েশিয়া এদেশে এখন কেউ জন্ম নিলেও তার মাথার উপরে এক লাখ টাকা নিল কি অবস্থা করে গেছে আর বলে আমি কি করেছি কি করেছি মানে আপনি কিছু যদি না করে আয়না না ঘর বানিয়েছে আর প্রমাণ ওরা আমি নিজে আমি নিজে ছিলাম দশ দিন আয়না ঘর আপনি বানিয়েছেন তামাম দুনিয়া এখন প্রচার হয়ে গেছে কোনো কিছুর বিচার না হলেও যদি এই বিচার হয় তা একশো বার আপনাকে ফাঁসি দেওয়া যাবে আরেকটা 10 বার বাকি থাকবে মরণের পরে দরকার আরেকবার দেব ঠিক এইজন্যে যে মানুষগুলো ভল ধরে যে মানুষগুলো এই যে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে দুনিয়ায় টিকে থাকার চেষ্টা করে এরা আর চাই হোক নবীর উম্মত এরা না মানগা শাা ফলাই সামিন না যারা মানুষকে ধোঁকা দেয় এরা নবীর উম্মত বলে না কেন শুধু মানুষকে না কিনা যদি পশু পাখিকেও ধোঁকা দেয় তাও সে নবীর উম্মত থেকে বাইরে হয়ে যায় ঠিক আমরা কি পশু পাখি ছিলাম ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনের মাধ্যমে প্রশাসন করে সাড়ে পনেরো বছর আর আপনি এখন বলেন যে আমি নির্বাচিত ছিলাম আমাকে উৎখাত করা হয়েছে দেখা মিথ্যা কথা সাড়ে পনেরো বছরে দেশে নির্বাচন হয়েছে এই মিথ্যা কথা একটা হাসি মানুষ বলেন কি করে না আপনার জন্যই তো এখন আমাদের বদনাম হয় যে মানুষ বলে যে ও পাঁচি ও মনে করে যে হাসি মানে মিথ্যা কথা বলে না হাসি কি মিথ্যা কথা বলতে পারে সে আল্লাহর কাছে সব সবই দিয়ে এসেছে আসার সময় বলেছে আমান আমিনাল মুশরেক আমি কিন্তু মুশরেক না আদর্শ শিরিকের কারখানা তৈরি করার জন্য দেশটাকে দাদা বাবুদের কথা মতো উঠে পরে দেখেছিলেন নিজের বাবাকে দিয়ে শিরিক করেছেন একসাথে না কেন যত টাকার মূর্তি বানিয়ে শিরিক করিয়েছেন এই টাকা গুলো যদি গরিব মানুষকে দিতেন আপনার বাবা অন্তত কিছু না কিছু আর এখন মানুষ পিটিয়ে পিটিয়ে ভাঙিয়ে কেউ পোশাব করে কষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল এত শক্ত শয়তান এই ভেঙে ভাঙা যায় শেষ পর্যন্ত ভেকুল নিয়ে এসে কত টাকা খরচ করে করে এই সমস্ত শয়তান বানিয়ে রেখেছে আর কাজ পায়নি মানুষের দেশের জন্য উনি একাই সব করেছে উনি তো কোনো ছিল বন্দি বন্দি অবস্থায় কে বলেছে উনি যুদ্ধ করেছে আন্দাজে আন্দাজে জাতির পিতা লাগিয়ে এই দেশটাকে একটা কলঙ্কিত করলেন আমার মনে হয় জাতির পিতা দেওয়া যদি যায় তাই টাঙ্গাইলের মাওলানা ভাসানীকে দেওয়া যায় তার অবদান আছে আমি শুধু বলার জন্য বলছি আর শোনার জন্য বলছি না বাস্তবতা এটাই ওরা দুই বসে বসে ওখানে বেতন নিয়েছে পাকিস্তানের আর বাবা বল বন্দী হয়ে পড়েছে এই দেশের মানুষ যারা মারা গেল তাদের নামে কিছু নেই ক্ষমতা পেয়ে ভয়া মুক্তিযুদ্ধ বানিয়েছে লাখে লাখে মুক্তিযোদ্ধা এখন হবে তারা যে মানুষগুলো দুই সালের পাঁচই আগস্টে জীবন দিয়ে গেল এরাই হচ্ছে এখন দেশের আসল মুক্তিযোদ্ধা এদের সম্মান সারা জীবন থাকবে দেশে কথা বলেন ঠিক কিনা এখানে আমরা আহ্বান জানাবো যারা ধোকা দেন মানুষকে তারা নবীর উম্মতের বাইরে চলে গেছে বলেন তো যারা নবীর উম্মত থাকে না তাদের কি জানাজার দরকার আছে মরে গেলে কাফন দাফন কবরে দেওয়া কি করবেন উড়িয়ে ফেলবে আজকে এক ওসি কে যেন ঘোষণা দিয়েছে বাংলাদেশের কোন থানা আমি ভালো জানি না বলেছে জালেম যদি দেখতে পান হয় পিটাবেন নাই ধরিয়ে দেবেন এটাই আমরা চাচ্ছি থেকে কেউ যেন জুলুম করার সাহস না পায় আল্লাহ পাক বলেন ফাতিল কা বয়তুহুম খাবিয়াতাম বিমা সালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন সূরা নমল 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে আল্লাহ জানো এই ভাবে দেখাচ্ছে ফাতিল কা এই সেই ঘর এই সেই এই যে ফা আছে শব্দের প্রথমে ফা দিয়েছেন আল্লাহ ব্যাখ্যা দেওয়ার জন্য হে নবী একটু খেয়াল করেন না কেন এই সেই ঘরগুলো বাইতন না বয়ত বহু হোম দিয়েছেন জমির আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো কি এই ঘরে কি খাওয়িয়াতান জনশূন্য করে দিয়েছে ওজার গৃহ বানিয়ে দিয়েছে পরিত্যক্ত অবস্থায় আল্লাহ তৈরি করে দিয়েছে বেমা জলাময়েদের জুলুমের কারণে আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে বাংলাদেশের সব জালেমের ঘর পরিত্যক্ত হয়ে গেছে এটা নেজে আমি প্রমাণ আর হানিফের বাড়ি এখন টয়লেট হয়ে গেছে টয়লেট করার জন্য যে পায়খানা লাগে পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে এই জন্য ভালো তো জায়গা নেই যে যেদিকে পাশে ওইদিকে মেশিন চালাচ্ছে সাত আগেও আমি বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখি বাড়িটা এখন ও গৃহ শয়তানও বাস করে না ভয়ে শয়তান চিন্তা করে যদি এখানে থাকি দেখে ফোন কে আসে পোশাক করে হ্যাঁ শুধু হানিফের বাড়ি না নুনুর অবস্থা একই বলে ইনু ওরে আর ইনু বলে নাকি এখন বলে নুনুর এ নুনুর বাড়ি ওই কোস্টি আমার নামেটা শুধু কোস্টি আমার জেলা সারা বাংলাদেশের 630টা থানায় আমি যাচ্ছি কম বেশি যেখানে যাই দেখি জালেমদের ঘর আল্লাহ খোবিয়াতান জনশূন্য করে দিয়েছে আল্লাহ এটা বোঝাতে চায় এটা ইননা ফি যালিকা আল্লাহ আয়া এখানে তাকিদ তাকীদ রব্বুল আলামিন বলতে জান পৃথিবীর মানুষেরা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারাও যদি জুলুমকারী হয় তাদের জন্য এখানে শিক্ষা আছে এদের পনেরো বছরের শিকড় কেটে যদি বাড়িগুলো উছাড় করে দিতে পারি মরুভূমি বানিয়ে দিতে পারি এত বড় বড় দামি জায়গা টয়লেট বানিয়ে দিতে পারি আগামীতে যারা পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসবে তারা যদি জুলুমকারী হয় তাদের বাড়ি সুন্দর হয়ে যাবে আমি কি বলতে চাই আপনি বুঝেছেন আন্দাজে ঠিক বলছেন আল্লাহ আমাদের সবাইকে বসার তাও ফেক দিন বলেন আমি এজন্য আমরা যারা সব আল্লাহকে দিয়ে দিয়েছি আমাদের জীবন আমাদের মরণ পর্যন্ত যা করেছিলেন দুনিয়ায় সেই কাজের ওপরে আল্লাহ খুশি হয়ে গেছে প্রবেশ করেন এই এজন্য এমন এমন কাজ আমাদের আঞ্জাম দেওয়া দরকার যে কাজের কারণে আল্লাহর বানানো জান্নাত ওয়াজিব হয়ে যায় বলেন সবহান যেহেতু অনেক রাত হয়ে গেছে এক আর সেই আসর থেকে চলছে আর আমারও আজকে চলছে ষাটটা সে শুরু করেছি সকাল ফজরের সাড়ে সাড়ে আটটা থেকে চলতে আছে। আমি তো না জালে মারা তিনটা বছরে আমার শেষ করে শরীরে আর সেরকম কিছু নেই খোলা বানিয়ে দিয়েছে বিভিন্ন রোগ শরীরে এখন জন্ম নিয়েছে এটার জন্য এখন আমার বিশ্রাম দরকার সেটা তো হচ্ছে না ডাক্তাররা বারবার বলছে দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বে ঘুমাবো কি করি এখন বাজে বারোটা হচ্ছে না আপনারা ছাড়ছেন না আমিও পারছি না আল্লাহ আকবর এরকম হয়ে যাচ্ছে আগামী থেকে এই জেলায় মাত্র দুইটা মাহফিল নেবেন হোসাইন আছে না মাওলানা হোসাইনকে বলবেন যে দুইটা অনুষ্ঠান এইটা নিতে আমি তো আমার এটা ঢোকা দিয়েছিল মানুষ পরিচালক কে যেন আগামী থেকে এটা যদি মানসম্মত মনে হচ্ছে এটা না টাঙ্গাইল শহরে যাইটা আজকে দিনের বেলা করলাম আমির জামাতের জেলা আমির সাহেবের ওইটা নেবেন আর ওদিকে মির্জাপুর ক্যাডেট কলেজ একটা এই পুরো জেলায় তিনটা নিলেই হয়ে যাবে আগামী থেকে সাংগঠনিক ভাবে আসা ঠিক আছে ভাই আগামী থেকে এইভাবে আর না মানে গ্রামে গ্রামে আসলে আসলে সমস্যা সারা বাংলাদেশে ছয়শো তিরিশটা থানা যদি অন্তত এক এক জেলায় দুইটা তিনটা করে যাওয়া হয় তাও প্রায় দেড়শো আমার জীবন শেষ হয়ে যাবে এই আগামী থেকে এই যে এই ব্যবস্থা করব আর কিছু মানুষ দেখছি ধোকা দিচ্ছে এই শেষে ষোলো নম্বরের শেষে ষোলো আর সত্তর এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছো হুজুরের ডেট খালি আছে এই দেখেন হুজুরের সাথে কথা বলেন মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কিভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে এরা দাস প্রতারক হিন্দু এই লোকটা এর নাম হচ্ছে নয়ন দাস আমি প্রশাসনকে নাম্বার দিয়েছি ধরেছে কিন্তু এ এত চালাক স্মার্ট মুসলমানদের সাথে মিল করে শয়তানি কাজ কারবার চালাচ্ছে হ্যাঁ হবে মনে হয় যদি ওরে আমি ধরতে পারি ওরে আমি মুসলমান দেব ওর গোড়া থেকে পিটে বাদ দিয়ে দেব শয়তান শুরু করেছে

আমি যে বের থেকে বের হয়ে লাইক করলাম দুইবার দুইবার কত মাহফিলে বলে দিলাম যে কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমার বাবাও যদি বলে না সাহেরা নাও দেবেন না হোসাইন না আব্দুল কাদের সিহাদি না ওই না রবিউল ইসলাম না যেই টাকা চাক দেবেন না যদি বলে কথা বলেন মোবাইলে না কথা বললেও দেবেন না টাকা দেওয়া হারাম আমি আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন না বললেন বলবেন দোয়া করে দিলাম তাহলে একেবারে ফাঁকি দিয়ে না আমার তো গাড়ি তো সে আসে কুস্তিয়া থেকে এর একটা দেখাশোনা করবে ওইটাই দাইল আল্লাহর ভূমিকা সেটা একhlasের সাথে পালন করা দরকার এটা আমি করতে চাই কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে আমি আবার বলছি এই সব উত্তর আর শ্লোক শেষে এটা রবি নাম্বার যদি ধরতে পারেন কেউ আমারে একটু বলেন ভাই সারা দেশে আমি বলছি আমি এরে ছাড়ব না আমি maaf তো করবই না এরে ছাড়ব না আমি যখন জেলখানা যখন ছিলাম হিন্দু সিরেও জেলা দবদুল্লাহ ওইবার ফুল হাতা আর আমাদেরকে আ ফুল হাতা

আগামী থেকে এই কোরআনের মাহফিলটা এর প্রচারে আরো বিশাল আকারে কবুল করে নাও এই টাঙ্গাইল জেলার উপরে তোমার রহমত নাসিল করো আসমান জমিনের বালা মুসিবত থেকে এদের বাঁচাও বিশাল আয়োজনে যারা আশ্রম দিল আল্লাহ দুই তিন দিন চার দিন একাধারে এখানে কোরআনের আলোচনা চলছে আজ উনিশ বছর রব্বুল আলামিন সেই প্রথম থেকে যারা শুরু করেছিল হয়তো দুনিয়া এখন আর নেই তাদের কবরগুলো জান্নাত বানিয়ে দাও যারা এখন জড়িত আছে এই পিরাজপুরের মানুষগুলোকে কোরআনের জন্য তুমি খাদেম হিসাবে কবুল করে নাও মা বোনদেরকে তুমি আয়শার মতো ফাতিমার মতো বানিয়ে দাও জবান খুলে সবাই এই দোয়াটা একবার পড়েন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা উররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা